আসসালামু আলাইকুম। পার্টস অফ স্পিচের আজকে আলোচনা করব The Interjection নিয়ে। যে ওয়ার্ড মনের আকস্মিক ভাবাবেগ প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে। আমরা উদাহরণ হিসেবে একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে Oh what a beautiful flower. Interjection কি? ইন্টারজেকশন হলো এমন একটি শব্দ যা আবেগ, অনুভূতি, বিস্ময়, আনন্দ, দুঃখ, ঘৃণা, সুখ, ব্যথা, উল্লাস, ভয় ইত্যাদি প্রকাশ করতে ব্যবহৃত হয়। কিছু উদাহরণ দেই, সেগুলো হচ্ছে Alas, he is no more, alas, bravo, well done, fie fie, shit প্রভৃতিও ইন্টারজেকশন। ইন্টারজেকশনের শেষে এক্সক্ল্যামেশন মার্ক থাকে বা কমা দিয়ে আলাদা করা থাকে। ইন্টারজেকশন দ্বারা কোনো সাডেন ফিলিং অথবা ইমোশন প্রকাশ পায়, যেমন জয়, জয় হচ্ছে আনন্দ, হুররা, হুররে, যেমন Hurray I have got the first prize, এখানে আনন্দ প্রকাশিত হয়েছে। আবার ধরুন অ্যাপ্রুভাল মানে উৎসাহ বা সমর্থন যোগাতে ব্যবহৃত হয়। Bravo, bravo, you have done well. আবার সারপ্রাইজ মানে বিস্ময়, একটু উদাহরণ দেই, আহ হা হট, যেমন What you don't mean to say you. আবার গ্রিফ হচ্ছে প্রচণ্ড দুঃখ, Alas, alas he is no more. তাহলে এবার আসি যে পার্টস অফ স্পিচ চেনার ধরন বা পার্টস অফ স্পিচ আমরা কিভাবে চিনতে পারি। আমরা কিছু উদাহরণ দেই, দেখি সেখানে পার্টস অফ স্পিচ কিভাবে চেনা যায়। Which of the following is an interjection?
যেমন এখানে আছে কুইকলি, বিউটিফুল, ও স্ট্রং। দেখুন, আমরা আগেই বলেছি যে ইন্টারজেকশন চেনার একটু উপায় হচ্ছে যে এক্সক্লেমেশন থাকবে, এখানে এক্সক্লেমেশন মার্ক দেওয়া আছে সি নম্বর অপশনে, ও এটি হচ্ছে সঠিক উত্তর। যেমন ড্যাশ, তারপর হচ্ছে এক্সক্লেমেশন চিহ্ন, I didn't expect to see you here. এখানে সঠিক ইন্টারজেকশনটা কি হবে? সঠিক ইন্টারজেকশনটি হবে wow exclamation mark, I didn't expect to see you here. এখানে ইন্টারজেকশনটি হচ্ছে যে কোনো সরকারি পরীক্ষা, যেমন B C S, bank, primary, N T R C A, police, সেনাবাহিনী ইত্যাদিতে ইন্টারজেকশন থেকে প্রশ্ন আসে এবং অনেক সময় এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, তাই এগুলো ভালোভাবে চর্চা করতে হবে। ইন্টারজেকশনের প্রাধান্য আবেগ প্রকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে পালন করে ইন্টারজেকশন। কথা বলার বা লেখার সময় হঠাৎ কোনো অনুভূতি প্রকাশ করতে ইন্টারজেকশন ব্যবহার করা হয়। বাক্যকে প্রাণবন্ত করে তোলে। ইন্টারজেকশন ব্যবহারের মাধ্যমে বাক্যের মধ্যে অভিনয় ও জীবন্ততা চলে আসে। ভাষার সৌন্দর্য বৃদ্ধি করে। সাহিত্য বা সংলাপে ইন্টারজেকশন বাক্যের আবেগীয় রং বাড়াতে সাহায্য করে এবং প্রশ্নে সরাসরি চেনা যায়। ইন্টারজেকশন শব্দের পরে সাধারণত এক্সক্লেমেশন চিহ্ন বা কমা বসে। এটি চাকরির পরীক্ষায় দ্রুত উত্তর চিনতে সাহায্য করে। আমরা আরও কিছু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি যে ইন্টারজেকশনটা আসলে কি এবং এটার চেনার উপায়টা কি এবং কোন চিহ্ন ওর মাধ্যমে। আমি আগেই বলেছি যে সাধারণত এক্সক্লেমেটরি চিহ্ন বা কমা চিহ্নের মাধ্যমে এটি চিনতে পারবেন চাকরির পরীক্ষার ক্ষেত্রে। দেখা যাচ্ছে যে উদাহরণ হচ্ছে, "Oh, I forget my key. Wow, what a beautiful place. Alas, he is no more. Oops, sorry for that." সাহস যোগাতে, "Bravo, you did it." এগুলো পেয়ে যাবেন আপনারা আমার ফেসবুক পেজ, ফেসবুক পেজের নাম হচ্ছে বিসিএস পিএসসি ব্যাংক জব ডেইলিতে, অথবা ইউটিউব ভিজিট করেন আর ফলো অথবা সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন আমাদের নিয়মিত আয়োজনে। ধন্যবাদ সকলকে।